হ্যালো বন্ধুরা, আমি সুদীপ, সুদীপ রিয়াকশন চ্যানেলে সবাইকে স্বাগত। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নবীনা সিনেমা হলের সামনে। হ্যাঁ, আমি এর আগেও এসেছিলাম নবীনা সিনেমা হলের সামনে, তবে আজকে এসেছি একটি বিশেষ কারণে। কারণটি বলার আগে বলে দিই, আমার চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। হ্যাঁ, আজকে এসেছি তার কারণ, যা যা বলে দে তোর বাপ এসেছে। ইয়েস, দেবদা আসছে আজ নবীনা সিনেমা হলে। আমি এর আগের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে নবীনা সিনেমা হল মানেই দেবদা, আর দেবদা মানেই নবীনা সিনেমা হল। চলুন দেখে নেওয়া যাক আজ পাবলিক রিয়াকশান এবং দেবদাকে ঘিরে যে মানুষের ভালোবাসা এবং উন্মাদনা, সেটা আমরা আপনাদেরকে দেখাবো। এবং এখানে দেখা হয়ে গেছে আমাদের মহারাজদার সাথে।
হাই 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 হ্যালো, ও নতুন চ্যানেল তৈরি করেছে, প্লিজ ওর চ্যানেলটা সাবস্ক্রাইব করো, এটাই বলি বারবার। এবং নতুনদেরকে সাপোর্ট করো, খুব ভালো ভালো কাজ করবে। আর নতুন তো একদম আলাদাই এনার্জি থাকবে, তাই জন্য একদম ফাটিয়ে দেবে ছেলে, আমি শিওর। তো আজকেও ফাটিয়ে ফুটেজ নেবে, আজকেও চ্যানেল বুস্ট হতে চলেছে, কারণ দেবদা আসছে বলে কথা। তো প্লিজ সাবস্ক্রাইব করো, সাপোর্ট করো। এদিকে এসো, এদিকে যদি কারোর যদি অফিসিয়াল ফ্যান ক্লাবে যোগাযোগ করার ইচ্ছা হয় তাহলে এই যে এনার সাথে যোগাযোগ করবে।
আমাদের সুশান্ত,
সবাইকে একটা রিকোয়েস্ট, ভাই কষ্ট করে একটা চ্যানেল ওপেন করেছে, সবাইকে বলছি ভাই please like, subscribe and share করে দিও, যাতে ভাই আমাদেরকে তোমাদের কাছে আরও ভালো ভালো ভিডিও ফুটেজ এনে দিতে পারে। Thank you.
একদম একদম, thank you, thank you দাদা।
এসছে সুমন দা, এসে গেছে
সুমন দা এসে গেছে আমাদের।
আরে আমি কি বলবো,
সুমন দা লিড, সুমন দা লিড, কিছু বলো ওর চ্যানেল।
আরে কিছু একটা তো বলে দাও আমার জন্য, চ্যানেলটার জন্য।
সবাই সাবস্ক্রাইব করো, আর কি বলবো, সবাই দেখো আর সবাই খাদান দেখো।
সবাই খাদান দেখবে, ফাটিয়ে খাদান দেখ।
একদম শিরায় শিরায় রক্ত, একদম।
ভক্ত, দেবদার ভক্ত, ক্রেজটা তো নেই এখানে, আমি একা চিৎকার করলে হবে?
চলুন দেখা হবে, দেবদা আসার পর আবার কিন্তু আমি আসবো ভিডিও নিয়ে। প্রায় হাউসফুল হয়ে গেছে, হাউসফুল আজকে।
একসাথে।
এসেছে ডুবেছে কিশোরী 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 কিশোরী, তোকে না পাইলে জানি না দেবে ভক্ত আমি আনতে পারি প্রণাম। রাজা রাজা এলো, রাজা রাজা এলো, রাজা রাজা এলো, রাজা রাজা।
একদম লাভ you দেবদা, বিশাল ভালোবাসি, বিশাল ভালোবাসি। হ্যালো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে কি অবস্থা, কি ক্রেজ, রীতিমতো আমি হাঁপিয়ে গেছি। ও বাপ রে বাপ, দেবদা খাদান বানিয়েছো, মানতে হবে তোমার ক্রেজ, বাংলা জুড়ে তোমার ক্রেজ। আমরা জানি নবীনাতে হাউসফুল হবেই দেবদা মানে, তো আজকে সেটা নিজের স্বচক্ষে দেখলাম। খাদান দেখে বেরোলাম। খাদানের যা ক্রেজ এখনো পর্যন্ত এই চতুর্থ সপ্তাহে এসেও তোমরা নিশ্চয়ই দেখেছো, খাদান উৎসব চলছে, জাস্ট খাদান উৎসব আমাদের পশ্চিমবঙ্গে। তো এরকম ভিডিও পেতে গেলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। ধন্যবাদ।